ভালোবাসি বলে দিলি এত জ্বালা তো, বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ। আমি বুঝেছি বুঝেছি প্রেমে, বুকে জড়াইয়া তবু পেলাম না তোর মন বন্ধু। বুকে জড়াইয়া তবু পেলাম না তোর মন বন্ধু। ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন, হায় ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ। আমি বুঝেছি বুঝেছি প্রেমে। হায় শুনে প্রতিবেশীর কথা হৃদয়ে দিয়েছিস ব্যথা, একদিনও ভেবে দেখলি না কে বা তোর আপন। শুনে প্রতিবেশীর কথা হৃদয়ে দিয়েছিস ব্যথা, একদিনও ভেবে দেখলি না কে বা তোর আপন। পূর্বের সেই দিনগুলি, পূর্বের সেই দিনগুলি পড়েনি তোর মনে বন্ধু। পূর্বের সেই দিনগুলি পরে কি তোর মনে বন্ধু?
বিবেককে জিজ্ঞাসা করো কেন হলো এমন, হায় বিবেককে জিজ্ঞাসা করো কেন হলো এমন। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে। কত নিশি পাশে থেকে স্নেহের চাদরে ঢেকে বুঝাইতাম পাখির মতো ভেবে আপন। বেঈমান কত নিশি পাশে থেকে স্নেহের চাদরে ঢেকে বুঝাইতাম পাখির মতো ভেবে আপনজন। কত ইচ্ছা করি তোমায় ভুলিতে না পারি আমি, কত ইচ্ছা করি তোমায় কত ইচ্ছা করি তোমায় ভুলিতে না পারি আমি। যেখানে যাই তোমার কথা থাকে মোর স্মরণ সাহালি, যেখানে যাই তোমার কথা থাকে মোর স্মরণ। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, বুঝেছি বুঝেছি প্রেমে। সাহালি মন পোড়া হরিণীর মতো আর জ্বালা সহিব কত, কোথায় যাব কে শুনিবে মোর মনের বেদন।
হসি বাবা বৈরা বৈরি মন পোড়া হরিণীর মতো, আর ব্যথা সহিব কত? কোথায় যাব কে শুনিবে মোর মনের বেদন? লিখিয়া স্মৃতি আজি করে গেলাম ইতি শহীদ ভাই, লিখিয়া স্মৃতি আজি, লিখিয়া স্মৃতি আজি করে গেলাম ইতি বন্ধু। প্রেম করিতে চায় না কবি সালাউদ্দিন মন, হায় প্রেম করিতে চায় না কবি সালাউদ্দিন মন। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে। হায় কত নিশি পাশে থেকে স্নেহের চাদরে ঢেকে বুঝাইতাম পাখির মতো ভেবে আপন। কত নিশি পাশে থেকে স্নেহের চাদরে ঢেকে বুঝাইতাম পাখির মতো ভেবে আপন। কত ইচ্ছা করি তোমায় ভুলিতে না পারি বন্ধু, কত ইচ্ছা করি তোমায় ভুলিতে না পারি আমি। যেখানে যাই তোমার কথা থাকে মোর স্মরণ, হায় যেখানে যাই তোমার কথা থাকে মোর স্মরণ। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে। বুকে জড়াইয়া তবু পেলাম না তোর মন বন্ধু, বুকে জড়াইয়া তবু পেলাম না তোর মন বন্ধু, ভালোবাসি বলে দিবি এত জ্বালাতন হায়, ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ ফসি বাবা, বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ সাহারি বাবা, বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে। ধন্যবাদ, thank you সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে গান পরিবেশনা করবেন বাবলি সরকার। বাবলি সরকার আপনাদের মাঝে গান নিয়ে আসতেছে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, আমি গান গাওয়ার আগে কুঞ্জল কি যেন বলতে চায়। সে শুরু থেকেই মানে যেই গান করছে মাইক্রোফোন নিয়ে যাচ্ছে কেড়ে গান গাইতেছে। তো আমি মনে হয় যে তাকে একটু যদি গান গাওয়ার অবস্থা সুযোগ না করে দিই তাহলে আমার গান গাওয়ার হবে না। গাবে নাকি কুঞ্জল এক লাইন গাবে নাকি? দেখি এফ ধরো তো, এফ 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 ধরো। হ্যাঁ, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি।